আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে, কি কি পদে আবেদন করতে পারবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগবে এ টু জেড জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে বন্ধুরা, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আর বন্ধুরা, যাদের বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী ও বিজিবির জন্য লিখিত ও ভাইভার চূড়ান্ত সাজেশন দরকার, সাজেশন খুঁজতেছেন, তাদের জন্য আমার কাছে প্রত্যেকটি বাহিনী 2024 সালে যে চূড়ান্ত সাজেশনটি, সে সাজেশনটি কিন্তু আমার কাছে রয়েছে। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশন, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু বন্ধুরা 21শে মে প্রকাশ করা হয়েছে। আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা আপনাদেরকে ঠিক এই লিঙ্কের মাধ্যমে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইন ব্যতীত কোনো মাধ্যমে আবেদন করলে সেই আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো আমরা এখন দেখে নেব কি কি পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে আর শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। প্রথমে এখানে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু বন্ধুরা 13 জন লোক নিয়োগ করা হবে, বেতন 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। আর এখানে বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটারে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 20 শব্দের গতি থাকতে হবে। পরবর্তীতে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, এখানে বন্ধুরা 14 জন লোক নিয়োগ করা হবে, বেতন 9300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। আর এখানে ন্যূনতম এইচএসসি পাস হতে হবে এবং কম্পিউটারে টাইপে প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে 30 ও 20 শব্দের গতি থাকতে হবে এবং অভিজ্ঞ ব্যক্তিদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে উচ্চ বিভাগীয় সহকারী, এখানে কিন্তু বন্ধুরা 15 জন লোক নিয়োগ করা হবে, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। আর এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটারে চালানোয় অভিজ্ঞতা থাকলে প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, এখানে কিন্তু বন্ধুরা 14 জন লোক নিয়োগ করা হবে, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। আর এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রিধারী হতে হবে এবং কম্পিউটারে অভিজ্ঞতা থাকিলে অগ্রাধিকার দেওয়া হবে। পরবর্তীতে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, এখানে কিন্তু বন্ধুরা 37 জন লোক নিয়োগ করা হবে, বেতন 11,300 টাকা থেকে 27,300 টাকা পর্যন্ত। আর এখানে দ্বিতীয় বিভাগে বিএসসি বিএসসি ডিগ্রিধারী হতে হবে। পরবর্তীতে সহকারী হিসাব কর্মকর্তা, এখানে 19 জন লোক নিয়োগ করা হবে, বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। আর এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি হতে হবে অথবা 3 বছরের অভিজ্ঞতা সমেত বিকম ডিগ্রিধারী হতে হবে। তো বন্ধুরা, এই কয়েকটি পদে কিন্তু জনবল নিয়োগ করা হবে। আর এই নিয়োগে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল ও বরগুনা, এই 4টি জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন।
এই নিয়োগে কিন্তু আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। ঠিক এই লিঙ্কে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। আর এই নিয়োগে আবেদন শুরু হবে আগামী 27শে মে সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 13ই জুন বিকাল 5টা পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করার জন্য একজন প্রার্থীর ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। আর আবেদন করার জন্য একজন প্রার্থীকে দুটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ উল্লেখ্য 1 ও 2 নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ 300 টাকা এবং টেলিটকের চার্জ ফি 35 টাকা সহ মোট 335 টাকা এবং 3 হতে 6 নং পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটকের চার্জ ফি 23 টাকা সহ মোট 223 টাকা আবেদন ফি কিন্তু জমা দিতে হবে। আর এই নিয়োগে কিন্তু বন্ধুরা আরো অনেকগুলো নির্দেশনাবলী এই সার্কুলারে দেওয়া রয়েছে। তো আমি আপনাদের সুবিধার্থে এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। আর কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইবার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।